বিসমিল্লাহির রহমানির রাহিম। এটা হলো চৌদ্দগ্রাম জামে মসজিদ রোড, কমলা ইলেকট্রনিক্স। এখানে সকল প্রকারের ইলেকট্রনিক্স আইটেম পাওয়া যায়। তো আপনারা সকলের আমন্ত্রণ রইল। এখানে পাইকারি এবং খুচরা সকল রেডি মালামাল বিক্রি করা হয়। তারপরে এটা হলো গিয়ে আসলে আমার এই ক্লাসমেট, আমার বন্ধু রিপন সাহেব। রিপন সাহেব, আসসালামু আলাইকুম। চৌদ্দগ্রাম মাটি ও মানুষের গ্রুপের পক্ষ থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে, আপনি আমাদেরকে এই ব্যাপারে একটু বলেন।
ব্যবসা বাণিজ্য ভালো,
তো মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি বেচা কিনা আছে।
ভালো ভালো চলতেছে। হ্যাঁ,
আপনার এখানে আপনি পাইকারি ও খুচরো বিক্রি করেন তো? তো আশা করি প্রিয় চৌদ্দগ্রামবাসী আপনারা এখানে, এটা হলো গিয়ে আমাদের পুরাতন ইসলামী ব্যাংক, সাবেক ইসলামী ব্যাংকের নিচে, এটা মার্কেটের নাম কি?
Commercial centre.
Commercial সেন্টারের যে নিচতলা ভবনে জামে মসজিদ রোড, একদম উপজেলা ভূমি অফিসের সংলগ্ন, মানে দক্ষিণ পাশে আমার দোস্তর দোকান। তো বিশেষ করে সকলের আমন্ত্রণ রইল। আপনারা সুলভ মূল্যে ইনশাল্লাহ এখান থেকে ক্রয় ক্রয় করতে পারবেন এবং পাইকারি নিলে বিক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের সকলের আমন্ত্রণ রইল। বিশাল ভিতরে আরও জমদি দেখাই, ভিতরে আরও প্রচুর মালামাল আছে, স্টোর আছে। হুম, এদিকেও আছে একটা, আবার এদিকেও স্টোর আছে ভিতরে দেখেন। এ হলো আমার দোস্তর দোকান। তো সকলের আশা ব্যক্ত রেখে এখানেই আপনাদের সুস্বাস্থ্য সুস্বাস্থ্য কামনা করে আমি আমার উপস্থাপন এখানে সমাপ্তি করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন এবং স্বাস্থ্যবিধি মেনে সুন্দর ও সমৃদ্ধ জীবন যাপন করুন। আল্লাহ হাফেজ।